এই গরিব মানুষের ঘরে যতটা সন্তান ছিল ঠিক ততটাই যেন গাছে নাশপাতি। আর ঘরে একমাত্র দামি জিনিস ছিল একটা বড় মুরগি। বাচ্চারা রোজ কল্পনা করত মুরগির মাংস খাওয়ার, কিন্তু লোকটি কখনোই তাকে জবাই করার সাহস জাগাতে পারত না। একদিন মুরগিটি বিরক্ত হয়ে পাশের বাড়ির আঙিনায় চলে গেল এবং সেখানে মুরগিদের সাথে নাচ শুরু করলো। এই দৃশ্য দেখে গ্রামের এক মোটা লোক খুব রেগে গেল। সে গরিব মানুষকে হুমকি দিল, তুমি মুরগিটাকে কেটে খেয়ে ফেলো, না হয় আমি এর পা ভেঙে দিব, তখন তুমি কিছুই পাবে না। গরিব মানুষ খুব দুঃখ পেল, কারণ যদি মুরগিটাকে কেটে ফেলে এতজন বাচ্চার মধ্যে এক টুকরো করেও প্লেটে যাবে না। আর একবার যদি বাচ্চারা মাংস খেয়ে ফেলে তবে তারা পাতলা আলুর স্যুপ খেতে চাইবে না। অনেক ভেবে চিন্তে সে সিদ্ধান্ত নিল মুরগিটাকে তার ধনী চাচার কাছে উপহার দিবে, এতে চাচার কাছে একটা উপহার হিসেবে থাকবে, যা ভবিষ্যতে কাজে লাগতে পারে। চাচা তার মনের কথা শুনে অবাক হলেন, মুরগি তো বাচ্চাদেরই খাওয়ার জন্য উচিত ছিল। গরিব মানুষ ব্যাখ্যা করলো, ঘরে বাচ্চা অনেক, এক মুরগি সবার মধ্যে ভাগ করা অসম্ভব, উল্টো তারা আরো লোভী হয়ে যাবে এবং সাধারণ খাবার খেতে চাবে না। চাচা ব্যাপারটা বুঝলো এবং মুরগি রেখে দিল। তবে তিনি একটি কঠিন কাজ দিল, মুরগিটাকে এমনভাবে ভাগ করতে হবে যাতে তার পরিবার সবাই সন্তুষ্ট হয়। চাচার দুই ছেলে আর দুই মেয়ে ছিল।